দিবার আইছুন, আপনার নামটা কি এটা আগে কইছেন দেখি। আমার নাম হইতাছে জানি না। ইন্টারভিউ দিবার আইছুন, বেশ ভালো কথা। এটা ফাইজলামি করার আইছেন নাই, এটা ফাইজলামির জায়গা। আপনার নামটা সঠিকভাবে কইন, বুঝছেন? আরে স্যার, আমি তো নাম সঠিকভাবে কইলামই, আপনি বুঝুন না কে? বাস বাস, অত ভাবনার কিছুই নাই। আপনার নাম কি সে এটাই সঠিকভাবে কভার পাইতেছেন না, আবার আপনার ভাব নিতেছেন। এত ভাবনার কি আছে এই জায়গায়?
স্যার, আপনি কি এখানে ইন্টারভিউ নিতে বইছুন নাকি মজা নিতে বইছুন? কোনছেন দেখি।
বুঝছি, আপনার দেই হইবে। এখন কোনছেন দেহি, আপনি ডার্বি কোম্পানির ইন্টারভিউ দিবার আইছুন, হ্যাঁ, আপনি কি সিগারেট খান এবং ডার্বি সিগারেট কীভাবে কীভাবে মানুষের খাওয়াবেন? স্যার, আমি তো সিগারেট খাই না, আমি মানুষের সিগারেট খিলাই। সিগারেট যে খায় হে কোনোদিন কোম্পানি উন্নতি করা হবো, ও তো খাই শেষ। তাইলে আপনি কীভাবে সিগারেট বেশি বেশি বিক্রি করবেন কোন? আপনি তো এরিয়া ম্যানেজার হিসেবে, সিগারেট কোম্পানির এরিয়া ম্যানেজার হিসেবে জয়েন করবেন, আপনার তো সিগারেট বিক্রি করতে হইবে, যত বিক্রি তত টাকা, বুঝছেন? আর যে আমাদের কোম্পানি সিগারেট বেশি বিক্রি করব তার পদোন্নতি আরও উন্নতি হবো, উপর লেভেল পর্যন্ত যাব, বুঝছেন? আমার মাথায় সে বুদ্ধি রয়েছে, কিভাবে সিগারেট আমার বিক্রি করতে হবে সেটা আমার জানা আছে। কীভাবে করে আপনি সিগারেট বিক্রি করবেন, আপনার বর্ণনাগুলো আপনি আমারে বলেন তো দেখি শুনি। প্রথমে আমি স্কুলের সামনে খাড়ায় থাকবো, কলেজের সামনে খাড়ায় থাকবো, খাড়ায় খাড়ায় দেখবো, বুঝছেন? আপনি আমার হাসাইলেন, স্কুল কলেজের সামনে খাড়ায় থাকে কি বিড়ি সিগারেট বিক্রি করা যায় নাকি কোন? আরে স্যার, বোকার মতো কথা কইতাছেন কে? স্কুল কলেজের সামনে খাড়ায় থাকলে তো বিড়ি সিগারেট কেরা খায় না খায় বোঝা যাবো, কারণ যারা সেগা খায় তারাই তো বিড়ি খায়, সেগা না খেলে তো কেউ বিড়ি সিগারেটের দিকে হাত দেয় না, এটা তো আপনার মাথায় রাখা লাগবো। আর যারা সেগা খায় তা করে বেশি বেশি করে সিগারেট দিব। বাহ বাহ, আপনি তো হ্যাঁ পয়েন্টের কথা কইছেন, আপনার পয়েন্টের কথাগুলা খুবই ভালো লাগছে, বুঝছেন? বিড়ি সিগারেট আসলে সেগা যারা খায় তারাই খায়, দোকানে দোকানে বিড়ি দিয়ে লাভ কি, সেগা খায় বেকা হবো তা করে সিগারেট খাও। তাহলে কি আমার চাকরি কি তাহলে কনফার্ম হবো না? কইছেন দেখি, আমার চাকরিটা খুবই দরকার, বুঝছেন? এই চাকরিটার জন্য আমি খুব ঘুরতাছি। আরে ভাই, চাকরি হবই তো, চাকরি নিয়ে এত চিন্তা করে লাভ নাই তো। কিন্তু যে পয়েন্ট দেখাইছেন, আরেকটা উন্নতির পয়েন্ট দেখান, চাকরি কনফার্ম করে দেবো আজকেই। কিন্তু আপনার আরেকটা পয়েন্টের কথা বলতে হবে, আরেকটা যুক্তি দেখাইতে হবে, কোম্পানি কীভাবে উন্নতি হবো, আরেকটা যুক্তি আমারে দেখান, তাইলেই আপনার চাকরি কনফার্ম, কেউ আটকাইতে পারবে না। স্বয়ং কোম্পানির মালিক আইলেও আমার চেয়ার ছেড়ে দেয় আপনারা, আমি চেয়ার দিয়ে দিব। কোন? ও ইয়েস, বুদ্ধি পাইছি। যারা প্রেম করে না তা করে প্রেম করাই দিম, প্রেম করাই দিয়ে হাইরে তারপরে আবার ব্রেকআপ করাই দিম। তাইলেই মনে করেন যে ছেঁকা খাওয়া এলো, ছেঁকা খেলে আমাদের কোম্পানির দর্শক বাইরে গেল, জনগণ বাইরে গেল, বিক্রিও তত বেশি হবে, বুঝছেন?
আপনার যুক্তিতে আমি খুব খুশি। আগামীকালকে থেকে আপনি জয়েন, কালকে থেকে আপনি জয়েন করেন। আপনার বুদ্ধি মতো তো এই স্কুলের সামনে বই হইলাম, এটা তো পোলাও পাইলাম না বিড়ি সিগারেট খিলাইনের মতো। কি করবো তাহলে কোনছেন দেখি, এবারে চলবো কোম্পানি? আরে বেটা ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, কাম হইয়া যাইবে, বেশিক্ষণ আর লাগবে না। এই দেখেন আইলো। হা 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 হা, হাসাইতাছে না আমারে, আমার আমনের কাম দেখলে আমার হাসাইতাছে ভাই, বুঝছো? আমাদের এটি বিড়ি খাওয়ার ফানি ভিডিও, মজাদার একটি ভিডিও, কিন্তু কেউ মাইন্ডে নেবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে উৎসাহিত করতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না।